রমজান, পবিত্র রমজান উপলক্ষে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, পবিত্র রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আয়োজন হৃদয় রমজান। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসা Fm786.com এর প্রত্যেকটা অনুষ্ঠান অনেক বেশি পরিমাণে সম্পৃক্ত করতে পারছে আপনাদের, এটা দেখে আমরা সত্যিকার অর্থে অনেক বেশি আনন্দিত। আজকে আমরা হৃদয় রমজানের আজকের এপিসোডে যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে জীবনের গতিপথ এবং হেদায়েত। আপনি আপনার খুব পরিচিত কিংবা খুব কাছের বন্ধুকে দেখবেন হুট করে বদলে গেছে। যদি এমনটা হয়ে থাকে দেখবেন এটার পেছনে কোনো না কোনো ঘটনা অবশ্যই আছে। হেদায়েত কিন্তু একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসে। আমরা যারা হেদায়েত প্রত্যাশী আল্লাহ তাআলার কাছ থেকে, এমনি এমনি চাইলে না আসবে না। যে কোনো একটা ঘটনা হতে পারে, গল্পের পেছনে গল্প থাকে, প্রত্যেকেই জানেন এই ব্যাপারটা যে গল্পের পেছনেও কোনো না কোনো গল্প থাকে। সুতরাং যারা বদলাতে চাই, যারা বদলাতে চান, তাদেরকে একটা অনুরোধ করবো যে হেদায়েতের জন্য সবসময় দোয়া করতে হবে এবং অন্যের জন্য। ইসলাম এত সুন্দর একটা ব্যাপার, এত সুন্দর একটা বিষয় যে আপনি যেটা আপনার প্রয়োজন সেটা অন্যের জন্য দোয়া করবেন। এতে করে হবে কি, আলহামদুলিল্লাহ সেটা আপনার কাজে লাগবে। Fm786.com এর এই আয়োজন থেকে আরো একটা বার শুভেচ্ছা জানাচ্ছি। আপনি কোথা থেকে যুক্ত আছেন একটুখানি লিখে জানাবেন এবং আপনি ঠিকঠাক মতো আরিয়ানকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা সেই প্রশ্নটাও কিন্তু তোলাই থাকছে। কেমন কাটছে রমজানের এই দিনগুলো? জীবন যেখানে যেমন, তাই না? জীবনে একটা সময় পর্যন্ত হয়তো আপনি রমজানের গুরুত্ব বুঝতেন না, একদম ছোট বয়সের কথা বলছি, যখন পৃথিবী আপনি চিনতে শুরু করেননি, তারপর ধীরে ধীরে বড় হওয়া, জীবনের গতিপথ বদলানো, জীবনের রং পাল্টানো। এখন আপনি জীবনের যে অবস্থানে আছেন সে অবস্থানে থেকে রামাদানটাকে কেমন করে উদযাপন করছেন, কতটুকু কাজে লাগাচ্ছেন সেই প্রশ্ন করতে চাই। কোথা থেকে আপনি যুক্ত আছেন সেটা বলতেই পারেন এবং কেমন আছেন, সুস্থ আছেন কিনা। সুস্থ থাকাটা কিন্তু ভীষণ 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 প্রয়োজনীয়, কারণ সুস্থতা এমন একটা সম্পদ যেটা আমার কাছে মনে হয় পুরো পৃথিবীর বিনিময়ে আসলে পাওয়া যায় না। আমরা মানুষেরা অসুস্থ হলেই একমাত্র বুঝি যে সুস্থতা কত বড় একটা নিয়ামত। আমাদেরকে দেখতে পাচ্ছি অনেকেই লিখছেন এবং আরিয়া আজরা ইসলাম তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। আরিয়া, আপনি কোথা থেকে আছেন একটুখানি লিখে জানাবেন এবং কেমন কাটছে রমজানের এই দিনগুলো একটু সেটাও জানতে চাই। বৈশাখ মাসের রমজানটা বোধহয় একটুখানি টাফ রাখাটা, যদিও অনেক ক্ষেত্রে দেখা যায় যে চৈত্র মাসে, ছোটবেলায় শুনতাম চৈত্র মাসে রোজা রাখা ভীষণ কঠিন কাজ, অনেক রোদ। আরিয়া, আপনি কোথা থেকে আছেন এবং রমজানের রোজাগুলো কিরকম ভাবে পালন করছেন একটু লিখে জানাবেন। আপনি টাঙ্গাইল থেকে আছেন এবং জানতে চেয়েছেন আমি কেমন আছি। আমি খুব ভালো আছি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি দেখেন না কেন, একটাই হচ্ছে অনুরোধ, সেটা হচ্ছে আপনি চাইলে এই প্রোগ্রামটা শেয়ার করে দিতে পারেন। বলছিলাম সুস্থতা নিয়ে কথা। দেখুন, ট্রাস্ট মি, আমার আপনার বয়সী কিংবা আমার আপনার চাইতে কম বয়সী কত মানুষ প্রতিদিন হসপিটালের বিছানায় শুয়ে কাতরাচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখেন, একটু খোঁজ নিয়ে দেখবেন। সিরিয়াসলি বলছি, যতদিন আমরা সুস্থ আছি, এই যে কি নিয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, অসুস্থ না হওয়া অব্দি বোধ হয় যে আমরা আসলে কেউই বুঝতে চাই না, বুঝতে পারি না। অসুস্থ হয়ে আপনি যখন বিছানায় কাতর কিংবা হসপিটালের বিছানায় শুয়ে কাতরাচ্ছেন, ওই সময়টাতে মহান সৃষ্টিকর্তাকে বোধহয় একটু বেশি মনে পড়ে। একটু অসুস্থ হওয়ার আগে যদি সুস্থতাপূর্ণ অবস্থায় মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করি, সেটা বোধহয় আরো বেশি ভালো হয়। আমাদের সাথে রয়েছেন মিরাজ ভাইয়া, আমার খুব প্রিয়জন, কাছের মানুষ। তিনি আমাদেরকে ঢাকা থেকে শুনছেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইটা। কেমন মানে রোজা উদযাপন কেমন করছেন, রমজানের এই দিনগুলো কেমন কাটছে সেটা একটু লিখে জানাবেন। এবং আরিয়ান একটুখানি জানতে চায় আপনার কাছ থেকেই যে আমাদের রমজানে হেদায়েতের জন্য কি কি চাওয়া উচিত। আমি জানি আমার প্রিয় বন্ধুরা অনেক বেশি বুদ্ধিমান কিংবা বুদ্ধিমতী, তারা তাদের বুদ্ধি দিয়ে নিশ্চয়ই এটার উত্তর করবে। আমরা অনেকেই কিন্তু চাই যে আমরা বদলাতে চাই, বদলানোর সুযোগ চাই। আমি তো আমার প্রায় প্রত্যেকটা প্রোগ্রামে বলি যে আমরা ফেরেশতাও নই, আমরা দেবতাও নই, আর এই জন্য কিন্তু আমরা ভুল করি। সেই ভুলের পথ থেকে যত দ্রুত সরে আসতে পারি সেটাই বোধহয় বুদ্ধিমানের কাজ। এবং আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু হেদায়েত চাই। বিশেষ করে আমি একটু বলতেই চাই আজকের অনুষ্ঠানের মাধ্যমে, বিয়ে করবার ক্ষেত্রে অধিকাংশ ছেলেরাই কিন্তু খুব পর্দানশীল, অনেক বেশি ইবাদতে মশগুল এমন মেয়েকে আমরা খুঁজে থাকি। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আমরা ছেলেরা হয়তোবা অনেকেই ওরকমটা না। লিখেছেন আমাদেরকে মোহাম্মদ মোক্তার হোসেন ভাই, আপনি কেমন আছেন? আজকে বোধহয় একটু দেরিতে যুক্ত হলেন আমাদের সাথে, কারণ প্রতিদিন মোক্তার হোসেন ভাই সব কিন্তু সবার শুরুতে লিখেন, আজকে একটু দেরিতে লিখেছেন। কেমন আছেন, সুস্থ আছেন কিনা, পরিবারের সবাই কেমন আছে লিখে জানাবেন। যেমনটা বলছিলাম যে পুণ্যবান স্বামী কিন্তু পুণ্যবতী স্ত্রী পায়। সেক্ষেত্রে আমরা অনেকেই ভাবি, ইস আমার স্ত্রীটা যদি এরকম হতো, অনেক বেশি পর্দানশীল, অনেক বেশি নামাজ পড়ছে, মানে ইসলামের নিয়ম কানুনগুলো মেনে চলছে, এমন পুণ্যবতী স্ত্রী আমাদের প্রায় প্রত্যেকটা পুরুষেরই চাওয়া যারা আমরা বিয়ে করিনি। কিন্তু প্রশ্ন হচ্ছে সে অনুযায়ী আমরা কতটা পুণ্যবান হতে পারছি। তাই বোধহয় মহান সৃষ্টিকর্তার কাছে এটারও প্রার্থনা করা উচিত যে সৃষ্টিকর্তা, আমরা যাতে পুণ্যবান মানুষ হয়ে উঠি, আমরা যাতে সত্যিকার অর্থেই শুদ্ধ মানুষ হয়ে উঠি। আমাদের চারপাশে এত বেশি অশুদ্ধ মানুষ জানেন, এত বেশি প্রতারণা, এত বেশি ঠকবাজি, এত বেশি বেইমানি, এত বেশি কি বলবো এটা আসলে সবকিছুতে অনিয়ম, দুর্নীতি, এত কিছুর ভিড়ে আসলে সত্যিকার অর্থে শুদ্ধ মানুষের সত্যি অভাব। তাই তো আসুন আমরা শুদ্ধ মানুষ হয়ে উঠবার চেষ্টা করি। আরিয়া আবারও লিখেছেন তিনি সেহরি করেছেন, thank you so much. সেহরি করবার পর আরিয়ানকে শুনছেন, চাইলে এই অনুষ্ঠানটি শেয়ারও করে দিতে পারেন। যেমনটা বলছিলাম যে আমরা শুদ্ধ মানুষ হয়ে উঠবার প্রচেষ্টায় লিপ্ত থাকি, এটাই বোধহয় সবচেয়ে ভালো।
যারা দেখছেন তাদের মাঝে কেউ যদি থাকেন আমাকে একটু বলতে পারেন যে পুণ্যবান স্ত্রী বা পুণ্যবান মানে পুণ্যবতী স্ত্রী কিংবা পুণ্যবান স্বামী পাওয়ার জন্য আসলে কি করণীয়। আমার বেশ কয়েকটা প্রোগ্রাম হয় যেখানটা ইসলামিক স্কলাররা থাকেন। আরিয়ান আসলে এই প্রশ্নটা তাদেরকে করতে চায়, কিন্তু আমার কাছে মনে হয় আমার দর্শক শ্রোতাদের কাছ থেকে এই প্রশ্নের উত্তরটা নেওয়া আরো বেশি ভালো। কেউ যদি পুণ্যবতী স্ত্রী পেতে চায় কিংবা পুণ্যবান স্বামী পেতে চায় তাহলে তার করণীয় বা কি? আমার কাছে যেটা মনে হয় করণীয় একটাই, মহান সৃষ্টিকর্তার কাছে চাওয়া। কারণ কি জানেন? কারণ সৃষ্টিকর্তা কাউকেই কোনো কিছুতে না করেন না। আমি পড়ছিলাম, আমি জানি না আমি ঠিক পড়েছি নাকি ভুল পড়েছি বা কি, মহান সৃষ্টিকর্তা কাউকে ফেরাতে আসলে লজ্জা পান। তিনি তার তো ভান্ডার অসীম, সুতরাং তিনি কেন আমাদেরকে ফেরাবেন? চাওয়ার মতো চাইলে পাওয়া যায় না, এটা হতেই পারে না। এটা আমিও বিশ্বাস করি। আপনি যদি মহান সৃষ্টিকর্তার কাছে চাওয়ার মতো চাইতে পারি, তিনি অবশ্যই দেবেন। তার ভান্ডারে কোনো কিছুরই কমতি নেই, সুতরাং কেন তিনি আমাদেরকে দেবেন না? কিন্তু সেই চাওয়াটা চাওয়ার মতো করে চাইতে হবে। অথবা হয় কি যে আমরা যখন চাচ্ছি তখনই পাচ্ছি না, তার চেয়ে আমরা তখন ভাবি যে না, সৃষ্টিকর্তা আমাকে দিচ্ছে না, আমার সাথে কেন এমন করছে। ব্যাপারটা এরকম না, তখন হয়তো সেটা আমার জন্য কল্যাণকর নয়, তাই তিনি তখন আমাকে দিচ্ছেন না, হয়তো পরবর্তীতে দিচ্ছেন, কিংবা এ জীবনে না দিলেও হয়তো পরকালীন জীবনে মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য আরো ভালো কিছু রেখেছেন, এটাও তো হতে পারে। আমরা কেন ধৈর্যহীন হয়ে যাই? কোন একটা কিছু যখন মহান সৃষ্টিকর্তার কাছে চাচ্ছি, সাথে সাথেই না পেলে আমরা অনেক ক্ষেত্রেই বলছি যে না, আমাকেই দিচ্ছে না মহান সৃষ্টিকর্তা, এতদিন ধরে চাচ্ছি, এমন হয় কেন আমার সাথে? আমরা নানাবিধ হচ্ছে কমপ্লেন করে থাকি। আমি যেটা বলতে চাই যে আপনি যখন চান মহান সৃষ্টিকর্তার সাথে সাথেই কবুল করে নেন, হয়তোবা তখন আপনাকে দেন না, কল্যাণকর নয় আপনার জন্য তাই। আচ্ছা ধরুন আপনি মাত্র 1 মিনিটের জন্য কোন একটা ট্রেন মিস করলেন, আপনি অনেক দৌড়াতে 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 আসলেন, এসে দেখলেন মাত্র 1 মিনিট বা 30 সেকেন্ড আগে আপনি ট্রেনটা মিস করে ফেললেন। এই তো আপনি ব্লেম দেওয়া শুরু করলেন, এটা কিছু হইলো, আমি এত কষ্ট করে আসলাম, অল্প সময়ের জন্য ট্রেন মিস করলাম, আমার ক্ষেত্রে এমন হয় কেন, এমন হচ্ছে? আপনি পরের ট্রেনে উঠলেন, ঘন্টাখানেক পরে আপনি খবর পেলেন যে আগে যে ট্রেনটা গিয়েছে, যে ট্রেনটা আপনি মিস করেছেন সেটা অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন, যখন আপনি ট্রেনটা মিস করেছিলেন তখন কিন্তু আপনি ভাবলেন যে আপনার ক্ষেত্রে কেন এমন হয়, সৃষ্টিকর্তা আপনাকে এমন করলেন কেন, খুব বেশি পরিমাণে হতাশ ছিলেন। কিন্তু সেই ট্রেনটা মিস করাটাই আপনার জন্য কল্যাণকর ছিল, এটাও তো সত্য। একটু ধৈর্য ধরতে হবে। আরিয়ান আছি আপনাদের সাথে, রয়েছেন হৃদয় রমজান এই আয়োজনে। দেখতে পাচ্ছি আরিয়া লিখেছেন, এই রমজান অবশ্যই চাইবো যেন ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ততদিন যেন 5 ওয়াক্ত নামাজ পড়তে পারি। মাশাআল্লাহ, সুন্দর কথা লিখেছেন।
ওকে, জীবনে আমরা অনেক পাপ করেছি, আল্লাহ যেন এই রমজান উপলক্ষে আমাদেরকে ক্ষমা করে দেন ইনশাআল্লাহ। লিখেছেন আমাদেরকে মালেক আফসারি, আমার একদম প্রতিদিনকার প্রিয় বন্ধু, তিনি লিখেছেন ধন্যবাদ। আর আবার লিখেছেন আল্লাহর কাছে মন থেকে ইমানদার স্বামীও চাই। আহারে, thank you so much, এটাই হওয়া উচিত। মোহাম্মদ মোক্তার হোসেন লিখেছেন, ভাই বর্তমান সময়ে ভালো মানুষের কোনো মূল্য নেই, টাকা না থাকলে ভালো মানুষ, সরি টাকা থাকলে ভালো মানুষ, না থাকলে খারাপ মানুষ। মোক্তার হোসেন ভাই, আপনার কথাটার সাথে আমি খানিকটা একমত, তবে অনেকটাই দ্বিমত পোষণ করছি। কারণ কি জানেন? কারণ অর্থ কখনোই মানদণ্ড হতে পারে না সত্যিকার মনুষ্যত্বের। আমি যেটা বলতে চাই, একজন ভালো মানুষ মানেই এমনটা না যে তার অগাধ টাকা, অনেক টাকা। এটা হয়তো ভুল ধারণা, হয়তো এটা সামাজিক রীতি, কিন্তু সামাজিক রীতি আর সত্যিকারের কথন দুটো কিন্তু আলাদা ব্যাপার। মোক্তার হোসেন ভাই, এটাও সত্য যে বর্তমানে আসলেই ভালো মানুষের মূল্য নেই, কিন্তু দিন শেষে এই পৃথিবীতে আমরা কদিনের জন্য বাঁচি? 40, 50, 60 কিংবা 70 অথবা সর্বোচ্চ 100 বছর। এই 100 বছর আপনি হয়তো দাম পেলেন না, কিন্তু সত্যিকারের ভালো মানুষ হয়ে থাকলে পরকালীন জীবনে কিন্তু আমরা দাম পাবো। এটাই তো হওয়া উচিত, আমাদের জীবনের লক্ষ্য তো সেটাই হওয়া উচিত। আমরা যত বেশি পরিমাণে পারি সবাইকে নিয়ে যাতে জান্নাতে থাকতে পারি, এই লক্ষ্য পূরণ আমাদের কাজ করা উচিত। দেখুন, অর্থ একটা মূল্যহীন ব্যাপার। আমার কাছে এটাই মনে হয় যে পৃথিবীর ভোগ বিলাসিতা আসলে কিছুই না। আমরা এই জীবনে যে ডলার বা অর্থের পেছনে বা টাকার পেছনে ছুটছি, দিন শেষে কিন্তু এটা মূল্যহীন। আমি 4-5 দিন আগের কোন একটা প্রোগ্রামে বলছিলাম যে ধরুন আপনার মিলিয়ন বিলিয়ন ডলার কোটি টাকার মালিক আপনি, কিন্তু আপনার এমন একটা রোগে আক্রান্ত যে কোনো অর্থই আপনাকে সেই রোগ থেকে সারাতে পারছে না। অর্থটা মূল্যহীন। কোন অর্থের পেছনে আমরা ছুটি বলেন তো? অফকোর্স আমরা যদি ভালো কাজ করি, মানুষের কল্যাণ করি, মানুষকে দান করি, সৎ কাজ করি, ঘুষ দুর্নীতি মুক্ত থাকি, প্রতারণা না করি, মানুষকে না ঠকাই, দিন শেষে কিন্তু আমরাই সফল মানুষ, আমরাই সার্থক মানুষ। অন্তত নিজের কাছে নিজের কোনো গিল্টি ফিল মানে কাজ করবে না, তাই না? আর যে কোনো ভাবেই হোক না কেন, আমি যদি খারাপ কাজ করি, বাজে কোনো কাজ করি, জীবনে কখনো না কখনো, কোনোদিন না কোনোদিন আমি কিংবা আপনি কিন্তু নিজের কাছে নিজে গিল্টি ফিল করব, প্রশ্নবিদ্ধ হব যে কোনোদিন আমি এই কাজটা করেছিলাম, এবং নিজেকে নিজে কোনোদিন বোধ হয় না যে ক্ষমা করতে পারবো। মোহাম্মদ মোক্তার হোসেন ভাই, আপনাকেই বলতে চাই যে আমরা আসলে অর্থবিত্ত না নিয়ে ভালো মানুষ হিসেবেই থাকতে চাই। কদিনের পৃথিবী, বাঁচবই কদিন, একজন অন্যজনের সাথে সৎ ব্যবহার এবং সদাচরণের মাধ্যমেই আমরা সুন্দর পৃথিবীতে কটা দিন বেঁচে থাকতে চাই। এবার যে বিদায় নিতে হবে প্রিয় বন্ধু, ছোট্ট একটা আয়োজন থেকে, যে যেখান থেকে এই আয়োজনের সাথে ছিলেন এবং প্রতিদিন থাকেন তাদেরকে অগ্রিম ঈদ মোবারক জানিয়ে রাখি। যদি ঈদের এখনো অনেকদিন বাকি, তবুও প্রিয় বন্ধু হয়ে বোধহয় যে আপনাকে আমি প্রথম ঈদ মোবারক জানালাম, তাই তো? যাই হোক, অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং এই রমাজানে প্রত্যেকের জন্য দোয়ার দরখাস্ত রইল। আমার জন্য যেমন থাকলো, পৃথিবীর প্রত্যেকটা মুমিন মুসলিমদের জন্য দোয়ার প্রার্থনা করছি আপনার কাছে। যখন আপনি নামাজে দাঁড়াচ্ছেন, সৃষ্টিকর্তার কাছে সকলের জন্য ভালো কিছু দোয়া করবেন, এটাই হওয়া উচিত। এই যেমন ধরুন কার জন্য দোয়া করবেন, যারা ঋণগ্রস্ত রয়েছে, ঋণ পরিশোধ করতে পারছে না, সকলের জন্য। যে সকল বাবারা কন্যা দায়গ্রস্ত রয়েছেন সে সকল বাবাদের জন্য, যাতে দ্রুত কন্যাদের ভালোভাবে ভালো ঘরে বিয়ের ব্যবস্থা হয়। সকল দেখবেন যে বাংলাদেশে যারা রয়েছেন, যারা শ্রমজীবী মানুষ, যারা তিন বেলা খেতে পায় না, চলছে লকডাউন, এই লকডাউনের মাঝে সৃষ্টিকর্তা যাতে সবার রিজিকের ব্যবস্থা করে দেন। এগুলো নিয়ে অন্যের জন্য যত বেশি দোয়া করবেন, এতে করে হবে কি, সেটা আমাদের জন্য কাজে লাগবে। নিজের বাবা মার জন্য দোয়া করবার আগে অন্যের বাবা মার জন্য বোধহয় দোয়া করা উচিত। দোয়া করবার পরে দেন বলা উচিত যে তাদের সবার সাথে আমার বাবা মাকে যেন সুস্থ রাখো। এটাই বোধহয় মানে ইসলামিক নিয়ম। যদিও আমি অতটা জানি না, আমার কোনো কথা ভুল থাকলে একটু ধরিয়ে দেবেন। আরিয়ান এটা খুব করে চায়, আমরা প্রত্যেকটা মানুষই ভুলের ঊর্ধ্বে নই। আরিয়ানের কোনো কথা আপনার যদি মনে হয় যে ভুল বলছি, ঠিক বলছি না, অফকোর্স প্রিয় বন্ধু হয়ে একটুখানি শুধরে দেবেন, এতে কিন্তু আরিয়ানের অনেক বেশি তৃপ্তি। লিখেছেন আমাদেরকে আরিয়া আবারও, আল্লাহর কাছে কিছু চাইলে তিনি কাউকে ফিরান না। একদমই প্রিয় বোনটা, একটু আগে আমি এটা নিয়ে বলছিলাম, যখন বান্দার জন্য সেটা মঙ্গলজনক তখনই তিনি দিয়ে দেন, একদম সেটাই। সো আমরা চলুন আল্লাহর কাছে এটা চাই, অন্তত শুদ্ধ মানুষ হয়ে পৃথিবী থেকে বিদায় নিতে চাই, আর পৃথিবীতে যতদিন বাঁচি যাতে অন্যের ক্ষতি না করি। আমি লাস্ট একটা প্রোগ্রামে বলেছিলাম যে পৃথিবীতে দুটো কাজ করবেন না, এটা বাদে বাকি যা কিছু খুশি আপনি করতে পারেন। আবার বলছি, দুটো কাজ বাদে পৃথিবীতে যা খুশি আপনি করতে পারেন। এক নম্বর কাজটা হচ্ছে আপনি এমন কিছু করবেন না যাতে করে অন্যের ক্ষতি হয়, আর দুই নম্বর কাজটা হচ্ছে এমন কিছু করবেন না যাতে করে নিজের ক্ষতি হয়। আজকের মতো বিদায় নিতে চাই। এই কথাটাই একটুখানি মাথায় রাখবেন যে যেখান থেকে ছিলেন অসংখ্য ধন্যবাদ, অনেক বেশি কৃতজ্ঞতা, অনেক বেশি ভালোবাসা। সুতরাং আশেপাশের মানুষগুলো একটু খোঁজ খবর রাখবেন কে কেমন আছেন। আমরা দিন দিন কেন যেন অনেক বেশি বোধহয় আত্মকেন্দ্রিক হয়ে পড়ছি না, একটুখানি আত্মকেন্দ্রিকতা দূরে রেখে আমরা একটু ভালো মানুষ হবার চেষ্টা করি, মানুষের মঙ্গলের জন্য কাজ করি। মোক্তার হোসেন লিখেছেন আমার অনুষ্ঠানের সূচিটা জানতে চেয়েছেন। প্রিয় ভাইটা, এই রমজান মাস জুড়ে কিন্তু এই সময় আপনি আমার অনুষ্ঠানটা দেখতে পাবেন। সন্ধ্যা 6টা বেজে 30 মিনিট নিউ ইয়র্ক সময়, সেক্ষেত্রে বাংলাদেশ সময় ভোর 4টা বেজে 30 মিনিট। যাই হোক, আসলে আজকে সময় খুবই সংকীর্ণ, বিদায় নিতেই হচ্ছে, বিদায় বলতেই হচ্ছে। চলে যাওয়া মানে কিন্তু চলে যাওয়া নয়, চলে যাওয়া মানে ফিরে আসার প্রত্যয়। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।
খলিল বিরিয়ানি প্রেজেন্টস আজকের ইফতার ও সাহারি সময়সূচি। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী আজকের ইফতার ৭টা ৪২ মিনিট। আজকের সাহারির শেষ সময় ৪টা ৩৯ মিনিট। হালাল খাবারের জন্য খলিল বিরিয়ানি। ইফতার অর্ডারের জন্য কল করুন 646-763-5073।